রাবার উৎপাদক সমিতির বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয় আগরতলা শহরে। বুধবার রাবার চাষিদের 21 দফাকে সামনে রেখে ত্রিপুরা রাজ্য রাবার উৎপাদক সমিতি এবং সারা ভারত কৃষক সভা যৌথভাবে মুখ্য সচিবের নিকট গণডেপুটেশন প্রদান করে। রাজধানীর মেলারমাঠ স্থিত ভানু ঘোষ স্মৃতি ভবনের সামনে থেকে এদিন মিছিল শুরু করা হয়। ওরিয়েন্ট চৌমুহনীতে গিয়ে মিছিল শেষ হয়ে এক সভা করা হয়। সভায় বক্তারা 21 দফা দাবির বিষয়ে তুলে ধরেন। তাদের দাবি মূলত রাবারকে কৃষি ফসল হিসেবে গণ্য করা, স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী সমস্ত কৃষিপণ্যের লাভজনক সহায়ক মূল্য ঘোষণা করা, অবিলম্বে রাবারের ন্যূনতম সহায়ক মূল্য কেজি প্রতি 300 টাকা ঘোষণা করা, রাজ্য সরকার ও রাবার বোর্ডের মাধ্যমে ন্যূনতম সহায়ক মূল্যে রাবার ক্রয় করার ব্যবস্থা করার দাবি জানানো হয়। সারা ভারত কৃষক সভা রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর জানান, ত্রিপুরায় রাবার চাষে চরম সংকট সৃষ্টি হয়েছে। নতুন করে কোনো বাগান সম্প্রসারণ নেই। দিন দিন রাবারের দাম এবং বাজার দর কমে গেছে। বর্তমানে রাবার গাছে রোগ দেখা দিয়েছে, তাই তারা আন্দোলনে নামতে বাধ্য হয়েছেন বলে জানান তিনি।
ত্রিপুরার রাবার চাষের আজকে বিরাট সংকট তৈরি হয়েছে। নতুন বাগান সম্প্রসারণ নেই, রাবারের দাম কমে গেছে, রাবারের একটা বিরাট রোগ দেখা দিয়েছে। রাবারের বিভিন্ন সাবসিডি যা ছিল আগে তা বন্ধ করে দেওয়া হয়েছে, রাবারের বাজার দর কমে গেছে। এই ধরনের 21টা দাবি নিয়ে আমরা আজকে চিফ সেক্রেটারির নিকট, রাজ্যের মুখ্য সচিবের নিকট গণডেপুটেশন সংগঠিত।